একজন ক্রিকেটার হিসেবে বেশ সফল বিরাট কোহলি। ভারতের প্রতিটা কোনায় রয়েছেন কোহলি ফ্যানরা। কিন্তু এছাড়াও বিরাটের অন্য একটি পরিচয় রয়েছে। তিনি একজন ব্যবসায়ীও। আইপিএল হোক কিংবা আন্তর্জাতিক সব ফর্মেই নিজের সেরাটা দেন বিরাট। রেকর্ডের পর রেকর্ড গড়ে ভক্তদের একাধিক সুন্দর ম্যাচ উপহার দিয়েছেন তিনি। তবে শুধুমাত্র ক্রিকেট নয়, ব্যবসাতেও বেশ হাত পাকিয়েছেন বিরাট। গোটা দেশে জার্সি নম্বর দিয়ে একাধিক রেস্তোরাঁও খুলেছেন তিনি। বিরাট বরাবরই খাওয়া দাওয়ার বিষয়ে বেশ সচেতন। তবে তার একমাত্র শখের মধ্যেও পড়ে সেই খাওয়া দাওয়ায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিরাটকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি নিজের রেস্তোরাঁ খুলেছেন। উত্তরে বিরাট বলেন, আমি ভীষণ ফুডি, তাই ভাবলাম ক্রিকেট ছাড়াও এমন কিছু করাই যায় যেটাতে আমিও সামান্য পারদর্শী। বিরাট বলেন, আমি যেহেতু পঞ্জাবের ছেলে, তাই পঞ্জাবি খাবার খেতেই বেশি ভালোবাসি। তাই আমার রেস্তোরাঁর মেনুতে দিল্লি খাবার সহ পঞ্জাবি খাবারও রয়েছে। তবে তার এই রেস্তোরাঁ ওপেনিং এর মূল কারণ তরুণ প্রজন্ম। তিনি বলেন, তরুণ প্রজন্ম প্রচণ্ড ফুডি, তাই এক ছাদের তলায় বিভিন্ন জায়গার খাবার একত্রিত করতেই এই উদ্যোগ গ্রহণ। ছোট থেকেই দিল্লিতে থাকেন তিনি, তাই দিল্লির খাবার বেশ প্রিয় তার। এই শহরের প্রতি একটি টানও রয়েছে বিরাটের। তাই মুম্বই নয়, প্রাণের শহর দিল্লিতেই শখের রেস্তোরাঁ ওপেন করেছিলেন তিনি। তিনি জানান, 18-এর আরও ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জায়গায়, তবে সেটি মেন ব্রাঞ্চের থেকে আলাদাভাবে তৈরি। এই রেস্তোরাঁর প্রায় প্রত্যেক মেনুই বিরাটের বেশ পছন্দের। তবে মাশরুম ডাম্পলিংস একটু বেশি প্রিয় তার। সন্তুষ্ট গ্রাহকের প্রশংসা। গ্রাহকরা বলেন, এখানকার খাবারটি আশ্চর্যজনক এবং ভাইবটি দুর্দান্ত। আপনি প্রতিটি খাবারেই বিরাটের আবেগ অনুভব করতে পারেন। ক্রিকেট পিচ থেকে ডাইনিং টেবিল পর্যন্ত বিরাট কোহলি নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায়ে লোকেদের সাথে অনুপ্রাণিত ও সংযোগ অব্যাহত রেখেছেন। আজই বিরাট কোহলির রেস্তোরাঁ যান। আরও অনুপ্রেরণামূলক গল্প এবং বিষয়বস্তুর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। নিচে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ইনফরমেশনটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।